لا إله إلا الله محمد رسول الله. لا إله إلا الله محمد رسول الله.
আসসালামু আলাইকুম, কেউ আছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো
ভালো?
ভালো ভালো।
ভালো আছেন?
আমার নাম জুবাইর আহমদ।
আচ্ছা,
ওই এনজিও করবো টিমের সাহেবের সাথে আমার আগে পরিচয় ছিল, আসছি। আমার বাড়ি এখানেই, বর্তলি আছে না, বর্তলির পরেই আমার বাড়ি, আমি এলাকারই। শরীর স্বাস্থ্য ভালো আপনার?
ভালো।
তো আপনি কি এখন ওনার পরে আছেন?
সময় সময় আসছি, কিন্তু ঢাকায় আছি এখানে।
আচ্ছা, আপনার সাথে কিছু কথা বলতে পারি? আপনি ঢাকায় থাকেন, কি নাম আপনার?
ঢাকাতে। মানুয়েল মানুয়েল।
আপনি বাড়ি কি ইটালি?
এইটা।
ইটালি থেকে, মাশাআল্লাহ, খুব ভালো। আপনার সাথে বুক মিলাই।
আচ্ছা ঠিক, আচ্ছা ঠিক।
আল্লাহুম্মা ইয়াদিক, আল্লাহুম্মা ইয়াদিক। আপনার সাথে দু চারটা কথা বলতে পারি? পাঁচ মিনিট সময় দেবেন আমাদেরকে?
এই চলুন, এখন যাবো ওইদিকে, যে দিনাজপুরে যাব।
একটু পাঁচ মিনিট সময় দেন আমাদেরকে।
কি কি?
এমনিতে আসছি একটু দেখার জন্য, আমার বন্ধু, আমরা আমার বাড়িতে আসছি বেড়াইতে, তো আমি তো আসলাম যে ঘুরে আসি। আর ওনার সাথে আমার খুব ভালো পরিচয় ছিল, আগে আসতাম তো বাড়িতে।
আচ্ছা
তো এমনি বিভিন্ন ধর্ম নিয়ে আমার একটু জানার ইচ্ছা, আপনাদের ধর্মটা নিয়ে ওনার সাথে এমনি বিভিন্ন সময় ডিসকাস হতো, তো এই বিষয়ে নিয়ে আলোচনা হতো, তো এই বিষয়ে কিছু আলোচনা করতে চাই।
আচ্ছা, বেশি আলোচনা করতে চাই না, নিজের নিজের মানুষ, নিজের ধর্ম আছে।
আপনাদের ক্যাথলিক না?
হ্যাঁ, আমি ক্যাথলিক।
ক্যাথলিক। আপনি এখানে কবে আসেন?
হ্যাঁ,
এখানে কয়দিন আসেন?
এই কয়েকদিন বৃহস্পতিবার আসলাম, আজকে দিনাজপুরে যাব,
ঢাকায় কোথায় থাকেন? আমি ঢাকা থাকি, মিরপুরে।
মিরপুরে।
তাহলে অ্যাড্রেস দিলে যেতে পারি আপনার এখানে?
হ্যাঁ, মিরপুর।
অ্যাড্রেসটা দেন। আচ্ছা, আমি একটু দেখি তাহলে। জি, K by X.
হয়েছে। কথা শুরু করে দিতেন, বলতেছেন
আপনার
আপনি শুরু করে।
আপনার কাছে যান, আপনি দূরের থেকে জুম করলে বেশি স্পষ্ট আসে।
আচ্ছা আপনার, আমি বুঝতেছি তো ভাই। না ঢুকতে পারছি।
এগুলো হলো ওনাদের বিভিন্ন সময় প্রশিক্ষণ হয়, ওই প্রশিক্ষণের জন্য ওনারা আসেন।
হ্যাঁ, এই ঘরগুলো সবগুলো প্রশিক্ষণের জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রশিক্ষণ রাখা হয়, ওনারা আসেন, আসার পরে ইয়া করেন। হ্যাঁ হ্যাঁ, বাগান বাড়ি, বিভিন্ন ধর্মের লোকজন আসে।
এত বাগান বাড়ি, এত ভিতরে, এত মানে আলিশান অবস্থা
আগে আগে ইয়া করেন, পরে
করতেছে।
ওই বিভিন্ন ধর্মের লোকজন আসে, প্রশিক্ষণ হয়। এমন আছে কিছু হুজুরও আনে, তো এই হুজুররা তাকে বিভিন্ন ইয়া করে, আপনার এরা বিভিন্ন প্রশ্ন টশ্ন করে, হুজুরা জিজ্ঞাসা, হুজুর বলেন কি ঠিক না, উত্তর টুত্তর দিতে পারে না, তখন বলে হ্যাঁ হ্যাঁ ঠিক, তখন হুজুরের সাথে হ্যাঁ হ্যাঁ করতে থাকে।
হ্যাঁ, হুম, ভেতরে কি ঢুকে যাবে চার্চে? ঠিক আছে।
আমরা একটু ভিতরে দেখতে পারি উপাসনা? আমরা তো উপাসনা করি। আবার কি রবিবারে উপাসনা করেন না শনিবারে? আসতে পারি? বাইবেল এটা না? বাইবেল দেখতে পারি? এটা কি ক্যারি বাইবেলটা না? আচ্ছা, আমার এখানে আমার কাছে একটা বাইবেল আছে, ক্যারি বাইবেল। আমি পড়াশোনা করি, আপনাকে যেহেতু পাই না, আপনার কাছে জানলে উত্তরটা পাবো। আমার একটা জায়গার মধ্যে একটু ইয়া ছিল, দুই বংশাবলী বাইশের দুই, এখানে আছে কিনা আমি আপনাকে দেখতেছি। জেহুরামের কথা, অহসীয় রাজা, তার পিতা ছিল জেহুরাম। জেহুরাম আপনার বত্রিশ বছর বয়সে রাজত্বভার গ্রহণ করে আর আট বছর রাজত্ব করে। তো বত্রিশ আর আট হলো বিয়াল চল্লিশ, চল্লিশ বছর মারা যান। এরপর ওনার ছেলে অহসীয় আসেন, অহসীয় বিয়াল্লিশ বছর রাজত্বভার গ্রহণ করে। এই অহসীয় বিয়াল্লিশ বছর বয়সে রাজত্ব ভার গ্রহণ করেন। এর আগে রীতিমতো তিনি বত্রিশ বছর বয়সে রাজত্ব করিতে আরম্ভ করেন এবং জেরুজালেমে আট বছর রাজত্ব করেন। আর তিনি চলিয়া গেলেন, কেহ ছিল না। বত্রিশ আর আট হলো চল্লিশ। চল্লিশ বছর পরে উনি মারা গেলেন। মারা যাওয়ার পর তারই স্থানে অহসীয় রাজত্ব ভার গ্রহণ করলেন, হ্যাঁ, তার সন্তান।
তার সন্তান।
আর অহসীয় বিয়াল্লিশ বছর বয়সে রাজত্ব ভার করেন। তাহলে বিষয়টা এমন না যে বাপ মারা যাওয়ার পরে যেহেতু ওই স্থানে উনি গ্রহণ করলেন, তাহলে বাপ মারা গেল চল্লিশ বছর বয়সে, আর চল্লিশ বছর বয়সে ওই সময় যখন ছেলে আসলো তখন ছেলের বয়স বিয়াল্লিশ বছর। তাহলে বাপের থেকে ছেলে দুই বছরে বড় হয়ে যাচ্ছে। এই বিষয়টা কেমন না? এটা এটা ভুল।
আর
তাহলে
মানে এরকম আমরা ভুল দেখি না।
এটাকে আপনি কিভাবে দেখেন ভাই, কি উত্তর দেন আমার?
এটা থাকে আমি এরকম আর কোনো গল্প করতে চাই না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা একটা বাইবেল নিতে পারবো?
এরকম
যিশুর ছবি না যিশু মেরি?
মেরি, এটা মেরি।
মেরি মেরি।
আচ্ছা আচ্ছা, মেরি কি যিশুর মা তো না? আমরা যাকে মরিয়ম বলি উনি মেরি না? আর ঈসা আলাইহিস সালাম যিশু। আচ্ছা আচ্ছা, তো আপনাদের পূজার পদ্ধতিটা কি? আমরা যেমন নামাজ পড়ি।
থাক থাক, এখন মানে এরকম গল্প করা যাবে না, কারণ এটা অনেক কিছু লাগে।
আচ্ছা ঠিক, আমরা কিছু
ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আপনি
কিছু প্রার্থনা করতে দেন।
ও আচ্ছা প্রার্থনা করতেছেন না?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আসি।
আচ্ছা,
আপনি রবিবারে প্রার্থনা করেন, আর লোকজন আসে না
সকালে প্রার্থনা করলাম
সকালে? দিনে কয়বার প্রার্থনা করেন?
আটটা থেকে রবিবারে প্রার্থনা করি।
আমরা যেমন দিনে পাঁচবার করি, আপনারা দিনে কয়বার করেন?
আমরা তিনবার করি।
তিনবার। আমরা যেমন নামাজ পড়ি, আপনারা কি করেন?
আমরা প্রার্থনা করি, বিভিন্ন বাইবেল পড়ি, এটা ধ্যান করি।
এবং যিশুর কাছে আর মেরির কাছে আপনারা কি চান?
নিশ্চয়
মেরির কি ক্ষমতা যে উনি দিতে পারেন?
উনি ঈশার মা ক্ষমতা আছে নিশ্চয়।
মানে কি ক্ষমতাটা আছে ওনার?
জানার জন্য।
তার ছেলে যদি এরকম ছিল, তার মাও কিছু ক্ষমতা থাকবে। ঠিক আছে, থাকলে।
জি ধন্যবাদ আপনাকে।
আচ্ছা আচ্ছা, প্রার্থনা করেন। জি জি।
আস্তে আস্তে পিছিয়ে নামতে থাকে।
এই।
আনকাট।
বেচারা ধরা খেয়ে গেছে, আর কথা বলতেছে না।
না, এখানে একটা ডকুমেন্ট পাওয়া গেছে, সেটা হলো তারা তোমার কিতাবের প্রতি ভরসা নেই।
আরো।
কি?